ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে হিলচিয়া ইউনিয়ন বাজারে ধানের শীষের মিছিল উপলক্ষে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। এই যে আমাদের মধ্যে আছে ওলামা দলের বর্তমান সাধারণ সম্পাদক আব্দুল সালাম ভাই, বকুল ভাই, এই যে আমরা নুরু ভাই, এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম কাকা, আঙ্গুলটা দেখেন না চাচা, আছেন তো? এই তো, এই যে দেখেন আমাদের কার্যক্রম চলতেছে। ইনশাল্লাহ আজকে বিশাল বিশাল মিছিলের আয়োজন করতেছি আমরা। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। এই যে ধানের শীষ, আমাদের ইউনিয়ন বিএনপির আয়োজনে আজকে মিছিল চলতেছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমরা সবাই ধানের শীষ, ধানের শীষ। 300 কেজি আছে, 300 কেজি লাগলে আরো আনবো, আমার অসুবিধা নাই। 300 কেজি আছে, যদি প্রয়োজন লাগে আরো থাকবো, অসুবিধা নাই।
আরো লাগবো, লাগলে আর লাগলে
কোনো অসুবিধা নাই, আপনারা খালি প্যাকেট করার থাকেন। আমি তো হয়েছে নাকি, এই যে আমাদের আরেকজন ভাই অনেক অনেকক্ষণ যাবত পরিশ্রম করতেছে। এই দেখি তো কি অবস্থা। এই যে আমাদের কার্যক্রম, এই যে হিলচিয়া বিএনপির কার্যালয়ে আমাদের কাজ চলতেছে।